আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন এমবুশ ওয়ালপেপার। এগুলো পাশে হয়ে থাকে একুশ ইঞ্চি, লম্বায় একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে, একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। আর এই দেখতেছেন কত সুন্দর ডিজাইন, এগুলোর মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো এগুলো পাশে একুশ ইঞ্চি হয়ে থাকে, কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান এগুলো জোড়া দিতে যে কোনো জোড়ায় বোঝা যাচ্ছে না। এই দেখেন এগুলো জোড়াটাই বোঝা যাচ্ছে না যে কোনখান দিয়ে জোড়া দিচ্ছে, কিন্তু এগুলো মনে হচ্ছে পুরো একটা ওয়ালে একটাই হয়েছে, কিন্তু এগুলো পাশে একুশ ইঞ্চি থাকে। তো এরকমের ডিজাইন দেখতে হলে চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে এরকমের ওয়ালপেপার একটা ওয়ালে লাগানোর জন্য কত টাকা খরচ হতে পারে এবং কতটুকু লাস্টিং করে থাকে, এগুলো স্ক্র্যাচ প্রুফ নাকি ওয়াটার প্রুফ, এরকমের বিস্তারিত জানতে আজকের ভিডিওতে ধৈর্য সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, দেখতেছেন এমবুশ ওয়ালপেপারের নতুন একটি ক্যাটালগ দুই হাজার পঁচিশ সালের জুনে আসছে এই ডিজাইনের ক্যাটালগটি। তো এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এরকমের আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কে হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিলে পাবেন, আর মেসেঞ্জারে নক দিলে পাবেন না। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম এক এখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three, zero one eight two zero four zero three six double three. তো এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। অনেকজনে বলেন এগুলো এই আপনার একটা ওয়ালে কত টাকা খরচ হতে পারে লাগানোর ক্ষেত্রে। একটা ওয়ালে না, আমরা এগুলো চারটা ওয়ালে লাগাই থাকি। এগুলো আপনার একটা ওয়ালেও লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, চারটা ওয়ালেও লাগাই। তো একটা রুমে কত টাকা খরচ হতে পারে সেটার ধারণা দিই আজকে আপনাদেরকে। তো একটা রুমে আপনার দশ ফুট বাই বারো ফুট একটা রুমে সাধারণ ধারণা আপনার তেরো থেকে পনেরো হাজার টাকা খরচ হতে পারে। দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এরকমের মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো অনেকজনে বলেন এগুলো তো রঙের থেকে অনেক বেশি খরচ হয়ে যায়। তো এগুলো আপনার রঙের থেকে অনেক বেশি খরচ হয়ে যায়, আবার লাস্টিংও করে রঙের থেকেও বেশি। ধরেন আপনার একটা রুমে রং করানোর পরে আপনার লাস্টিং করে তিন থেকে চার বছর, আর আমাদের এই এমবুশ ওয়ালপেপারগুলো লাগানোর পরে আপনার এগুলো আট থেকে সাত বছর অনায়াসে যাবে। তারপরে যদি এটা উপরে যায় যে দশ বছর বা বারো বছর লাস্টিং করে, এটা পেপারের উপরে নির্ভর করে এবং ওয়ালের উপরে। ওয়াল যদি ড্যাম হয় সেই ক্ষেত্রে সাত থেকে আট বছর লাস্টিং করবে। তো একটা একটা ওয়ালে মানে একটা রুমে রং করানোর ক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা, মানে চার থেকে পাঁচ বছর লাস্টিং করে। আর আমাদের এগুলো আট বছর দশ বছর এরকম লাস্টিং করে। তো ডবল খরচ হয়ে যায়। আপনারা যদি দশ বছরের জন্য রং করাইতে চান দুইবার রং করানো লাগে, তো একই খরচ আসে ডবল করে রং করালে। তো আমাদের এই এমবুশ ওয়ালপেপারগুলো লাগানোর ক্ষেত্রে আমি মনে করি অনেক বেস্ট হবে রঙের থেকেও, কারণ এগুলো আপনার আপনার লাস্টিং করে আট থেকে দশ বছর এবং এগুলো অনেক সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ। দেখতেছেন আমি যতই এইগুলোকে ঘষি বা কোনো নখ দিয়ে টানি, এগুলো কোনো স্ক্র্যাচ দাগ পড়বে না। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আপনার উপরে যতই পানি দিবেন কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার ওয়ালের পিছন থেকে পানি আসলে এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের ওয়াল হইতে হবে ফুল অ্যান্ড ফ্রেশ। এগুলো ড্যাম ওয়ালে লাগাতে পারবেন, কিন্তু ওয়ালে ওয়ালে আপনি পানি লিক করে এরকম ওয়ালে লাগানো যাবে না। এরকম ওয়ালের জন্য আমাদের থ্রি ডি ওয়ালপেপার আছে। তো থ্রি ডি ওয়ালপেপারের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের নিত্য নতুন ভিডিও পেতে। এরকম আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো এগুলো পাশে হয়ে থাকে একুশ ইঞ্চি, লম্বা একত্রিশ ফিট। দেখতেছেন কত সুন্দর ডিজাইন। এগুলো আমরা সারা বাংলাদেশে সেল দিই এবং আমাদের মিস্ত্রি যায় সারা বাংলাদেশে, যেইখানেই বলবেন আপনি ওইখানে যাই লাগাই দিয়ে আসবে। তো এই রকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দর ডিজাইন। এরকমই আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমরা পাঠাই দিব আপনাদেরকে ডিজাইন। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero six three six তার ডবল থ্রি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলে রাখি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।